নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। আজকে বিষয় শুরু করার পূর্বে কিছু কথা জানিয়ে রাখি, যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো, নানা সমস্যার প্রতিকার পেতে চাইছো, নানা সমস্যা নিয়ে আলোচনা করতে চাইছো, জন্মকুণ্ডলী বিচার করতে চাইছো, অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। সুলভ মূল্যে গ্রহরত্ন অরিজিনাল নেপালের রুদ্রাক্ষ, স্ফটিকের মালা, গ্রহরত্নের ব্রেসলেট যদি পেতে চাইছো অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। তো আজকে যে বিষয় সম্পর্কে বলবো, দেখো আমাদের জীবনে যদি বাধা আসে তখন আমাদের মাইন্ড কিন্তু বা মানসিক মন মানসিকতা কিন্তু খুব ভেঙে পড়ে যে কেন হচ্ছে না, বারবার করে বাধা হচ্ছে। তো এই বাধা কাটানোর উপায় কী? আমি প্রতিটা ভিডিওতে ভিডিওতে বলে থাকি, যদি তোমার রাশি লগ্ন আর জন্ম তারিখ সঠিক জানা থাকে অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখলে তোমার নিজের সমস্যার সমাধান নিজেরাই করে নিতে পারবে। তো আজকের বিষয়, লগ্ন অনুযায়ী কোন বস্তুকে তুমি দান করলে দান সেখানের থেকে তোমার সকল প্রকার বাধা দূর হবে। দেখো, দানে কিন্তু অনেক পুণ্য মিলে। এই দান করলে কিন্তু তোমার কোনো চট করে কোনো কিছু তাবিজ কবচ হোম যজ্ঞ করার কিন্তু দরকার পড়ে না, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবে। তো ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে। তো আর যারা নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবে। প্রথমে আসি মেষ লগ্ন। মেষ লগ্নে সবুজ বস্তু দান করতে হবে। গরুকে সবুজ দানা বা চারা খাওয়ানো দরকার। ভুল করেও রবি ও বৃহস্পতি দান করা যাবে না, যেমন গুড়, আটা, গম, তামা ও হলুদ বস্ত্র। বৃষলগ্ন, হলুদ বস্তু দান করতে হবে। হলুদ ছোলার ডাল, কেশর, সোনা দান করতে হবে। সপ্তাহে একবার কলার দান যদি গরুকে খাওয়ানো যায় খুব ভালো হয়। বুধ ও শনির বস্তু দান করা যাবে না। সবুজ ও কালো বস্তু যেমন সবুজ ও কালো বস্তু যেমন কালো কলাইয়ের ডাল, লোহা, যন্ত্রাংশ দান করা যাবে না। মিথুন লগ্ন, লাল বস্তু দান করতে হবে। লাল বস্ত্র, মুসুর ডাল, লাল আনাজ, লাল জুতো আর সপ্তাহে একবার গরুকে গুড় খাওয়ানো দরকার। বুধ আর শুক্রের দান করা যাবে না। শুক্রের কিন্তু সাদা বস্ত্র, সাদা জিনিস, মিষ্টি, পায়েস এগুলো মাথায় রাখবে। সাদা জামা এগুলো দান করা যাবে না। কর্কট লগ্ন, কালো বস্তু বা লোহার দান করতে হবে। দীপ দান করতে হবে প্রত্যেক শনিবার বিকালবেলায়। অশ্বত্থ গাছের তলায় সরষের তেলের প্রদীপ। চন্দ্র মঙ্গলে দান করা যাবে না। চিনি, চাল, দুধ, রূপো, নারকেল, গুড়, লাল বস্ত্র আর তামা এগুলো দান করা যাবে না। সিংহ লগ্ন, কালো বস্তু দান, কালো কলায়, কালো ছোলা দীপ দান করতে হবে। রবি ও মঙ্গলের দান করা যাবে না, যেমন গুড়, তামা, আটা, গম, লাল আনাজ এগুলো। কন্যা লগ্ন, লাল বস্তু দান করতে হবে। লাল বস্তু দান করলে কিন্তু খুব ভালো। গুড়, যব, মুসুর ডাল দান করলে বেশি লাভ হবে। বুধ আর শুক্রের দান করা যাবে না। তুলা লগ্ন, হলুদ বস্তু দান, যেমন হলুদ, কেশর, সোনা, হলুদ বস্ত্র এগুলো দান করলে খুব ভালো। গরুকে কলা খাওয়ানো বা দান করা ভালো। শনি দান করা যাবে না।
আচ্ছা, বৃশ্চিক লগ্ন, সবুজ বস্তুর দান বস্তুর দান করতে হবে, চন্দ্র বৃহস্পতি দান করা চলবে না। ধনু লগ্ন, সাদা বস্তুর দান, সাদা মিষ্টির দান করতে হবে, বৃহস্পতি আর রবি দান করা যাবে না। মকর লগ্ন, হলুদ বস্তুর দান করতে হবে, শনি ও শুক্রের দান করা যাবে না। কুম্ভ লগ্ন, লাল বস্তুর দান করতে হবে, সূর্যকে নিয়মিত জল দান করতে হবে, শনি ও শুক্রের দান করা যাবে না। মীন লগ্ন, সাদা বস্তুর দান করতে হবে, চন্দ্র বৃহস্পতি দান করা যাবে না। এক্ষেত্রে দেখো একটা কথা বলি, শুক্র কিন্তু সাদা, চন্দ্রের কিন্তু সাদা, কিন্তু চন্দ্রের চিনি চাল এগুলো দান করা যাবে না। যারা চন্দ্রের দান করতে বলা হচ্ছে তারা কিন্তু অবশ্যই সোমবারে দান করবে না, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবে। তো আজকের মতো বিষয়টা আশা করি বুঝাতে পেরেছি, কি দান করবে, কি দান করলে তোমাদের লাভ হবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয়ের সাথে। নমস্কার।